ভারতের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী Bollywood এ কিংবা টালিউডে দুই জগতেই তার খ্যাতি মহাগুরু হিসেবে। চলচ্চিত্রের সেই রূপালী পর্দা থেকে ৪৮ বছরের ক্যারিয়ারে হিন্দি ও বাংলা চলচ্চিত্রকে নিয়ে গেছেন অনন্য মাত্রায়। হোক অ্যাকশন কিংবা কমেডি, এই দুই ঘরানার সিনেমা প্রেমীদের মনে মিঠুনের জন্য রয়েছে আলাদা জায়গা। ১৬ জুন মিঠুন চক্রবর্তীর জন্মদিন। এই বিশেষ দিনটিকে ঘিরে কিছু কৌতূহলী মানুষ অভিনেতার ব্যক্তিজীবন নিয়ে জানার চেষ্টা করছে। জানা গেছে, নিজের জন্মদিন সাধারণ দিনের মতোই পালন করেন মিঠুন। শুধু তাই নয়, এই অভিনেতা বাঙালি খাবার ছাড়া অন্য কোনো খাবার খান না। পশ্চিমবঙ্গের কলকাতার গোয়াবাগান এলাকায় মিঠুন চক্রবর্তীর বাড়ি। ক্যারিয়ার গড়তে বাংলা থেকে ছুটে গিয়েছিলেন সুদূর মুম্বাই। তারপর অভিনেতা হিসেবে নিজের জায়গা খুঁজতে থাকেন, চালাতে থাকেন লড়াই। সেই যুদ্ধে জয় পেয়ে মহাগুরু স্থান পেয়েছেন এই অভিনেতা।